অতিরিক্ত সাদা স্রাব যখন স্বাস্থ্য ঝুঁকির কারণ। গর্ভাবস্থায় সাধারণ অবস্থার চেয়ে বেশি সাদা স্রাব হওয়া স্বাভাবিক, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে কিছু ক্ষেত্রে সাদা স্রাব স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। মেয়েদের যোনিপথ বা মাসিকের রাস্তা দিয়ে সাদা স্রাব যাওয়াটা একটি স্বাভাবিক ঘটনা। মাসিক শুরু হওয়ার 1-2 বছর আগে থেকেই সাদা স্রাব যাওয়া শুরু হয় এবং মনোপজ হওয়ার আগ পর্যন্ত এটি চলতে থাকে। এক একজনের ক্ষেত্রে এক এক পরিমাণে স্রাব যেতে পারে, আবার একই ব্যক্তির মাসের এক এক সময় এক এক পরিমাণে স্রাব যেতেই পারে। গর্ভাবস্থায় স্বাভাবিক সাদা স্রাব। গর্ভাবস্থায় প্রায় সবারই সাদা স্রাবের পরিমাণ বেড়ে যায়। এই বাড়তি সাদা স্রাব জীবাণুকে যোনিপথ বা মাসিকের রাস্তা থেকে জরায়ুতে উঠে আসতে বাধা দেয়, ফলে গর্ভের সন্তান ইনফেকশন থেকে রক্ষা পায়। গর্ভাবস্থার শেষের দিকে সাদা স্রাবের পরিমাণ আরও বেড়ে যায়। গর্ভাবস্থার একেবারে শেষ সপ্তাহের দিকে স্রাব জেলির মতো আঠালো হতে পারে। এই সময়ে স্রাবের রং হয় গোলাপি। এই স্রাবকে ডাক্তারি ভাষায় শো বলা হয়। জরায়ুর মুখে থাকা আঠালো পদার্থ বা মিউকাস যোনিপথ দিয়ে বের হয়ে আসার ফলে এই শো দেখা যায়। এর মাধ্যমে বোঝা যায় যে গর্ভবতী নারীর দেহে সন্তান প্রসবের প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে। প্রসব বেদনা শুরু হওয়ার ঠিক আগের কয়েকদিনে অল্প অল্প করে এরকম শো দেখা যেতে পারে। এখন আমরা জানব গর্ভ অবস্থায় যে ধরনের সাদা স্রাব স্বাস্থ্য ঝুঁকির কারণ। স্বাভাবিক সাদা স্রাব পাতলা, স্বচ্ছ ও বর্ণহীন অথবা দুধের মতো সাদা হয়। এতে কোনো দুর্গন্ধ থাকে না। তবে সাদা স্রাবের সাথে নিচের যে কোনো লক্ষণ দেখা দিলে ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া উচিত। অস্বাভাবিক গন্ধ কিংবা দুর্গন্ধযুক্ত স্রাব, সবুজ, হলুদ বা লালচে অথবা ধূসর রঙের স্রাব, যৌনিপথের আশেপাশে ব্যথা অথবা চুলকানি হলে, প্রস্রাবের সময় ব্যথা ও জ্বালাপোড়া হওয়া, যৌনাঙ্গে জ্বালাপোড়া হওয়া, লালচে হয়ে যাওয়া কিংবা চুলকানো, এগুলোই যোনিপথের ইনফেকশনের লক্ষণ হতে পারে। তাই এটি অন্যতম বিপদচিহ্ন হিসেবে ধরা হয়। এক্ষেত্রে দেরি না করে রোগীকে ডাক্তারের কাছে অথবা নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে। এখন আপনারা জানবেন গর্ভ অবস্থায় ইনফেকশন। গর্ভাবস্থায় যোনিপথে ফাঙ্গাল ইনফেকশন হলে অস্বাভাবিক ধরনের স্রাব হতে পারে। এটি অনেকের কাছে ইস্ট ইনফেকশন নামেও পরিচিত। এক্ষেত্রে যে লক্ষণগুলি দেখা যায় সেগুলো হলো অতিরিক্ত পরিমাণে সাদা স্রাব যাওয়া। এই স্রাব দেখতে দই অথবা পনিরের মতো এবং চাকা চাকা হয়, তবে সাধারণত কোনো গন্ধ থাকে না। যৌনিপথের আশেপাশে প্রচুর চুলকানি ও জ্বালাপোড়া হওয়া, প্রস্রাবের সময় ব্যথা কিংবা অস্বস্তি হওয়া।
সহজ কিছু উপদেশ মেনে চলার মাধ্যমে ঘরোয়াভাবে এই ধরনের ইনফেকশন প্রতিরোধ করা যায়, যেমন সুতি কাপড় বা ঢিলাঢালা জামা কাপড় পরিধান করা, খুব টাইট বা আটসাট জামা কাপড় বর্জন করা, যৌনাঙ্গ শুকানো এবং পরিষ্কার রাখা, যৌনিপথে সুগন্ধি সাবান ব্যবহার এড়িয়ে চলা।